আজ শুক্রবার দশই আশ্বিন দু হাজার চব্বিশ সালে সাতাশে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এটি আজ আপনারা একশো আট বার জপ করুন, বিশেষ করে সূর্যের আলো ডুবে যাওয়ার পর। আজ লক্ষ্মীবার, পারলে আপনারা অবশ্যই দেবী লক্ষ্মীর পাঁচালি পড়ুন এবং আজ চেষ্টা করুন সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মীর পাঁচালি পড়ার। লাইট কালার বা স্বচ্ছ রঙের যে কোনো ড্রেস আপনারা পরিধান করতেই পারেন। পারফিউম মাত্রা অতিরিক্ত ব্যবহার করুন, অর্থাৎ পারফিউম, বডি স্প্রে বা আতর ইত্তার ব্যবহার করুন এবং একই সাথে আপনারা আপনাদের শয়নকক্ষে, আপনাদের বেডরুমে একটা হোয়াইট ফ্লাওয়ার, সাদা রঙের ফুল রাখতে পারেন। এর ফলে শুক্রের মজবুতি বাড়ে এবং দেবী মহালক্ষ্মীর বিশেষ আশীর্বাদ ধন্য বা ধন্যা হওয়া যায়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে nine point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সামনে থাকা সময় সুযোগের সদ্ব্যবহার করুন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। কথায় আছে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটিকে জ্ঞান হিসাবে ধরবেন না, এটি আজ আপনাদের জন্য রেমেডি, প্রতিকার করে দেখুন, অন্যের উপকার করে দেখুন, আখেরে আপনারাই লাভান্বিত হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। আজ সামাজিক কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করবার সুযোগ পেতে পারেন। সমাজের কোনো প্রভাবশালী ব্যক্তিবর্গদের ঘনিষ্ঠ সান্নিধ্যে আসবেন, যার কারণে আপনাদের উৎসাহ উদ্দীপনা দ্বিগুণ হতে চলেছে। তাই প্রচেষ্টা তো আপনাকেও করতে হবে। যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্র পাত্রীও হতে চলেছেন। সময়ের চাকা খুব দ্রুত চলে। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। সময়ের কাজ যদি সময়ে না করতে পারেন, সময়ের অবহেলা যদি করেন, সময়ও কিন্তু তার সময়ে আপনাকেই মূল্যহীন করে দিতে পারে। আজ সুপরিচিত কোনো জিনিসের সাথে কৈশোর জীবনে ভ্রমণ করতে পারেন। তাই মাত্রা অতিরিক্ত অতীতে ভ্রমণ করলে বর্তমানে থাকবেন কি করে, আর ভবিষ্যতে যাবেনই বা কী করে? মাত্রা অতিরিক্ত অতীতে না গেলে কিন্তু হতাশা বাড়তে পারে। আজ প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায়। একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন, প্রেমে পাগল হওয়ার দিন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তি স্বরূপ।